সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে যারা normal delivery চান তাদের জন্য থাকবে আজকে পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি, আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব যাদের নর্মাল ডেলিভারির ইচ্ছে আছে তাদের জন্য থাকবে আজকে পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস। দেখুন, আমরা সবাই জানি যে normal delivery সিজারের তুলনায় ভালো, কারণ সিজার হচ্ছে একটা ছোটোখাটো অপারেশান। অপারেশানের আগে পরে বিভিন্ন ধরনের ঝুঁকি থাকে, সাইড ইফেক্টস থাকে। এছাড়া সিজারিয়ান পেশেন্টকে সারা জীবনভর কিছু না কিছু রোগশোক বহন করার পাশাপাশি বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা মানতে হয়। normal delivery বা normal delivery পেশেন্ট এর সব কিছু থেকে সেফ ও সিকিওর। তাই সব কিছু জেনে বুঝে আমরা সবাই নর্মাল ডেলিভারিকে পছন্দ করি। সন্তান জন্মদানের ক্ষেত্রে আমাদের অন্যতম পছন্দের পদ্ধতি হচ্ছে normal delivery. কিন্তু normal delivery হচ্ছে একটা প্রাকৃতিক পদ্ধতি। এটার জন্য আপনাকে প্রাকৃতিকভাবেই প্রিপারেশান নিতে হবে, মানে এক কথায় প্রাকৃতিক জিনিসটাকে প্রাকৃতিকভাবে আমাদের হ্যান্ডেল করতে হবে। তো নর্মাল ডেলিভারির জন্য আপনারা কি করতে পারেন? নর্মাল ডেলিভারির জন্য যে কাজটা আপনাদেরকে সবচেয়ে বেশি করতে হবে সেটা হচ্ছে নিয়মিত হাঁটাচলা করা, টুকটাক কায়িক শ্রম করা, লো কমেটটা ব্যবহার করা, সেই সাথে পুষ্টিকর খাবার খাওয়া। আপনি সারাদিনে যা যেরকম কাজ করেন সব কিছুর ভিড়ে যেন টুকটাক কায়িক শ্রম থাকে এতটুকু এনশিওর করবেন। তার পাশাপাশি অবশ্যই নিয়মিত সকালবেলা ঘুম থেকে ওঠার পরে তিরিশ মিনিট বাহিরে খোলা রোদে হাঁটার চেষ্টা করবেন। বাহিরে হাঁটার যদি সুযোগ না থাকে তাহলে বাসায় হাঁটলেই চলবে। এরপরে কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। ছবিতে দেখানো স্টাইলটা হলো বাটারফ্লাই স্টাইল। তার পাশাপাশি দুপুরবেলা খাবারের পরেও কিছুক্ষণ হাঁটাচলা করে কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। রাতের বেলা খাবারের পরেও কিছুক্ষণ হাঁটাচলা করে বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। লো কমেটটা অবশ্যই ব্যবহার করবেন। অনেকে আমাকে বলেন যে আপু লো কমেট কি? লো কমেট মানে হচ্ছে মেঝের সাথে সংযুক্ত যে কমেটগুলো থাকে সেগুলোকেই লো কমেট বলা হয়। এই লো কমেটটা ব্যবহার করলে আপনার পেলভিসের খুব ভালো একটা ব্যায়াম হবে। পেলভিসের যখন ভালো ব্যায়াম হয় তখন পেলভিস সময় মতো সম্প্রসারণ সংকোচন হয়। এর ফলশ্রুতিতে কি হয়, ডেলিভারির সময় পেলভিসটা যদি সময় মতো প্রসারিত হতে পারে তাহলে আর সাইড কাটার প্রয়োজন হয় না, বিনা সাইড কাটাতে বাচ্চা বেরিয়ে চলে আসে।
অবশ্যই পুষ্টিকর খাবার খাবেন। আপনি সারাদিনে যা খাচ্ছেন সব ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়ামগুলো যেন ঘুরে ফিরে আপনার বডিতে যায়, আপনার থেকে যেন বাচ্চা পায়, এটা নিশ্চিত করবেন। এতে কি হবে, আপনিও সুস্থ থাকবেন, শক্ত থাকবেন, বাচ্চাও সুস্থ থাকবে, শক্ত থাকবে। আর যখন প্রয়োজন হবে তখন আপনিও সময় মতো চাপ দিয়ে বাচ্চাকে বের করতে পারবেন, বাচ্চাও তার মতো করে চাপ দিয়ে সাপোর্ট করতে পারবে আপনাকে। অবশ্যই ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো নিয়মিত সেবন করবেন। এটা নিয়ে আমরা অনেকেই নেগলেন্সি করি, ভাবি যে প্রয়োজন নেই, আমরা তো খাবার খাচ্ছি। কিন্তু আপনারা হয়তো বা জানেন না বা অনেকেই এই বিষয়টা অবগত নয় যে ছোট্ট এই আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো এক একটা পাওয়ার হাউস। খাবারের পাশাপাশি এগুলো অবশ্যই নিয়মিত আপনাকে সেবন করতে হবে। মনে রাখবেন, প্রেগনেন্সি পিরিয়ডে আপনি এখন একের ভেতরে দুই, অতএব যতই আপনি খাবার খান না কেন পুষ্টির একটা ছোটোখাটো গ্যাপ থেকে যায়। আর এই গ্যাপ থেকেই কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে, যে ক্ষতির হাত থেকে গ্যাপগুলোকে পূরণ করবে আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধ। তাই ডাক্তার আপনাকে যেভাবে এগুলো নিয়মিত সেবন করতে দিয়েছে ঠিক সেভাবেই সেবন করবেন। অবশ্যই নিজের ভালো মন্দগুলো ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন, প্রেগনেন্সি পিরিয়ডে যে কোনো ব্যথা কষ্ট আপনি যতক্ষণ পর্যন্ত সহ্য করতে পারবেন ততক্ষণ পর্যন্ত এটা স্বাভাবিক। আর যখনই আপনি এটা সহ্য করতে পারবেন না, একেবারে অসহ্য আপনি হয়ে গেছেন, এই ধরনের পর্যায়ে চলে যাবে, তখন এটা অস্বাভাবিক, আপনাকে অতি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। মনে রাখবেন, প্রেগন্যান্সি পিরিয়ডে চারবার একজন গর্ভবতীকে চেক আপ করাতে হয়। প্রথম কনসিভ করার পরে একবার, পাঁচ মাসে একবার, সাত মাসে একবার, নয় মাসে একবার। এই জিনিসটাকে মেনটেন করবেন। এতে কি হবে, নিয়মিত আপনি ডাক্তারের চেক আপে থাকবেন এবং ভালো মন্দ সব কিছুই জানতে পারবেন, ডাক্তারের নখদর্পণে থাকবেন। কখনোই বারবার ডাক্তার পরিবর্তন করা গর্ভাবস্থায় উচিত নয়। সবসময় চেষ্টা করবেন কনসিভ করার পরে প্রথমেই একজন ভালো গাইনোকোলজিস্টকে চুজ করতে এবং তার আন্ডারে থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত চেক আপ শেষ করিয়ে ডেলিভারিটা তার মাধ্যমে করাতে পারলে আপনিও মানসিকভাবে অনেক বেশি শান্তি পাবেন। অবশ্যই normal delivery যদি ইচ্ছে থাকে তাহলে আপনাকে এই জিনিসগুলো মেনটেন করতে হবে। আবারও বলছি, কোন জিনিসগুলো মেনটেন করবেন? নিয়মিত হাঁটাচলা করা, টুকটাক কায়িক শ্রম করা, লোকমেটটা ব্যবহার করা, পুষ্টিকর খাবার খাওয়া। স্রেফ এইটুকুনি যদি আপনি করতে পারেন তাহলে normal delivery হবে কি না বা আমি কীভাবে প্রিপারেশান নেব এগুলো নিয়ে আপনাকে আর কোনো টেনশানই করতে হবে না, কারণ প্রাকৃতিক জিনিসটাকে আপনি প্রাকৃতিকভাবে হ্যান্ডেল করছেন। তাই আপনার normal delivery হওয়ার চান্স বহুগুণে বেড়ে যাবে। প্লাস ডেলিভারি প্রক্রিয়া খুব সহজে শুরু হয়ে শেষ হয়ে যাবে এবং এভাবে চলাফেরা করলে, খাবার দাবার গ্রহণ করলে আপনি ডেলিভারির পরবর্তীতেও খুব দ্রুত সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। সেই জন্য যাদের normal delivery ইচ্ছে আছে তারা প্লিজ অবশ্যই এই জিনিসগুলো মেনটেন করবেন। এখানে একটা সতর্কতার কথা বলি, অনেক সময় আপনারা অনেক কিছু অনেকের থেকে শুনতে পাবেন। অনেকে হয়তো বলবে যে এই কাজ করলেও normal delivery হয়, ওই ওষুধ খেলে normal delivery হয়, ওইটা করলে normal delivery হয়, ওইটা করলে normal delivery হয়। দেখুন, আমরা তো সবাই জানি নর্মাল ডেলিভারিটা ভালো, সেজন্য আমরা সবাই নর্মাল ডেলিভারিটাকে চাই, পছন্দ করি, অনেকটা মরিয়াও থাকি ডেলিভারির ক্ষেত্রে আমরা নর্মালের জন্য।
কিন্তু অবশ্যই যে কোনো টিপস, টোটকা, কৌশল যাই আপনি শুনেন না কেন, সেটা শোনার পরে হুটহাট অ্যাপ্লাই করার কথা কখনোই চিন্তা করবেন না। অবশ্যই একশো বার ভাববেন যে আপনার সন্তানের জন্য এটা নিরাপদ কিনা, আপনার জন্য নিরাপদ কিনা। যদি নিরাপদ মনে করেন তাহলে নিজ দায়িত্বে অ্যাপ্লাই করবেন। মনে রাখবেন যে কোনো কাজেরই একাধিক পদ্ধতি বা কৌশল বা টিপস বা টোটকা রয়েছে, কিন্তু যখনই সেটা আপনি নিজের উপরে অ্যাপ্লাই করবেন তখনই ভালো মন্দগুলো আপনি বুঝতে পারবেন, তার আগে কিন্তু নয়। আর সব ঔষধ বা সব টিপস টোটকা সবার জন্য নয়, কোনটা কাকে স্যুট করবে কোনটা কাকে স্যুট করবে না সেটা তো কেবলমাত্র আপনি নিজের উপরে যখন অ্যাপ্লাই করবেন তখনই বুঝতে পারবেন। আর গর্ভাবস্থা ভীষণ সেন্সিটিভ একটা সময়, সামান্য উনিশ থেকে বিশ হলে হয়তো মায়ের ক্ষতি হয়, না হয় বাচ্চার ক্ষতি হয়। আমরা অবশ্যই কেউ চাই না যে মা বা বাচ্চা কারো ক্ষতি হোক, আমরা অবশ্যই সুস্থ মা সুস্থ বাচ্চা চাই। সেই জন্য আপনার সবচেয়ে বেশি যেটা প্রয়োজন বা যেভাবে প্রিপারেশান নেবেন বা যে টিপসগুলো মেনটেন করবেন যেটা সবচেয়ে বেশি নিরাপদ হবে, সেটা হচ্ছে নিয়মিত হাঁটাচলা করা, টুকটাক কায়িক শ্রম করা, লো কমেটটা ব্যবহার করা, পুষ্টিকর খাবার খাওয়া। প্রকৃতপক্ষেই যদি আপনার normal delivery ইচ্ছে থাকে তাহলে জাস্ট এতটুকুই করবেন। আর আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন। এখন অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আমি তো এত এত মাসের গর্ভবতী, আমি তো প্রথমে এগুলো জানিনি বা আমি এখন এই সময় জেনেছি, আমি এগুলো করতে পারবো কি না। আমি আপনাদেরকে নিশ্চিত করছি যে আপনি এখন যত মাসের বা যত সপ্তাহের গর্ভবতী আছেন না কেন, এখন থেকে আস্তে আস্তে এগুলো প্রিপারেশানটা নেওয়া শুরু করে দিন। এতে কি হবে, ফাইনালি আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। আর যদি এরকম কেউ থেকে থাকেন যে আপনার একেবারে ডেলিভারি ডেট আর মাত্র দু চার দিন আছে, এক সপ্তাহ আছে, তখনও আপনি এই কাজটা করতে পারেন, সুফল পেলেও হয়তোবা পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।